এই মেঘলা দিনে ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের ভিন্ন ধরনের একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে ফ্রিজে রাখা দুধ, এখনও তো হয় নাই। আজকে ভিন্ন ধরনের একটা রান্না করব আমার বাবুর জন্য, মানে স্পেশাল একটা রান্না। আমি মানে সহজে এগুলো খাওয়া হয় না, অনেক কম খাওয়া হয়। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এলাকায় বলে কাউন, মানে ফরিদপুর ডিস্ট্রিক্টে। আমার বাবার বাড়ির ওদিকে আমার বাবা এগুলা বুনেছিল মাঠে, মেশিনে খোসাগুলো ছাড়িয়ে আনছে মেশিন থেকে। তো এইগুলো দিয়ে পায়েস খাওয়া হয়, অনেক সুস্বাদু, অনেক টেস্ট একটা পায়েস হয়। তো আজকে আমি রান্না করব। সহজে এগুলা খাওয়া পড়ে না, কিংবা আমরা খাইও নাই তেমন। তো আমার বাবুর জন্য আজকে রান্না করব। এটার নাম হচ্ছে কাউন, আমাদের ফরিদপুর ডিস্ট্রিক্টে বলে। তো আপনাদের অঞ্চলে কে কী নামে বলে এবং কি কী নামে চিনে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এটাকে কী নামে আপনারা সবাই চেনেন। এই যে দেখেন চালগুলা কেমন, একদম ছোট ছোট, এই যে দানাগুলা, এই যে অবশ্যই অনেকে চিনেন। তো কোন এলাকায় কী নামে চেনে আমি তো মানে সঠিক বলতে পারবো না, আমাদের এদিকে কাউন বলে। এগুলা কিন্তু ঝেড়ে রাখা হয়েছে, পরিষ্কার করে রাখা, তারপরেও পানি দিয়ে ধোয়ার পরে এর উপর থেকে কিছু ময়লা মানে চলে যায়। তো গাইস আপনারা সবাই দেখতে থাকুন আমি কিভাবে পায়েসটা তৈরি করি। এই যে অল্প কিছু চিনি নিয়েছি, বেশি চিনি দেবো না, কারণ দুধের মিষ্টিটা আমার কাছে অনেক ভালো লাগে আর অনেক টেস্টিও হয়।
এইদিকে আমি কাউনের চালের পায়েস তৈরি করার জন্য সব কিছু রেডি করে রেখেছি। এখানে মশলা রাখা আছে, চিনি রাখা আছে, আর রাখা আছে কাউনের চাল।
তো আমি একটা পাত্রে এই যে ফ্রিজ রাখা দুধটা ঢেলে নিয়েছি, এটাকে ভালো করে জাল দিয়ে নেব।
দুধটাকে বেশ কয়েকবার ফোটানোর পরে আমি অন্য একটা পাত্রে ঢেলে রেখে দেবো। আর এদিকে কাউনের চালগুলো আমি ভালো পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নেব। এই চাউলগুলো হাত দিয়ে কচলিয়ে ধুলে অনেকটাই ভালো হয়, পরিষ্কার হবে।
এই যে গাইস দেখুন, প্রায় 7-8 বার ধোয়ার পরে এরকম চকচকে কালার হয়ে গেছে। আর এই যে দেখুন অবস্থা কি, এই যে এইগুলা উপরে ভাসছে, এগুলোর সাথে খোসা আছে, এগুলা থাকলে মানে পায়েস খাওয়াই যাবে না, মুখে বাঁধবে ধানের মতো, মানে ধানের খোসা যেরকম সেরকম। আর এই যে দেখুন গাইস, এখানে দুধ জাল দিয়ে রাখছি। আর এই যে দেখুন কড়াইতে অল্প পরিমাণ পানি দিছি, এটার মধ্যে এই চালগুলা ঢেলে দেবো এভাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি যতটুকু পানি দিছি, এই কাউনগুলো ফুটে গেলে, এই কাউনের সেই চালগুলো ফুটে গেলে এই পানিটা একদম পুরোপুরি লেগে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন আমি যে একটা তেজপাতা নিয়েছি, 3টা এলাচ, 2টা লবঙ্গ, গরম মশলা, আদা থেতলো করে সেইটার রস দিতে পারেন, ছেঁকে দিতে হবে, আরও অনেক টেস্ট আসে। এটা দিলে ফ্লেভারটা আরও বেশি হবে, যার কারণে আমিও মাঝে মধ্যে দিই, কিন্তু এখন নাই। এভাবে বারবার নেড়ে রাখতে হবে, নাহলে নিচে ধরে যাবে। দেখুন গাইস, ফোটা মাত্রই কিন্তু পানিটা অলরেডি এর সাথে কিভাবে যেন মিশে যাচ্ছে, এই যে আরও মিশে যাবে।
চালগুলো ফোটা অবস্থায় পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দেবো, মিষ্টির স্বাদটা যাতে বাড়ে। আর এইদিকে দেখুন গাইস, চালগুলো ফুটে একদম ভাতের মতো হয়ে গেছে।
এই চালের মধ্যে পানিটা শুকিয়ে দেখুন একদম মিশে গেছে, আর তেমন পানি নেই।
এখন আমি যেই দুধটা অন্য একটা পাত্রে রেখেছিলাম এর মধ্যে ঢেলে দেবো। আমি বরাবরই পায়েস এভাবে রান্না করি, অন্যান্য আপুরা কিভাবে রান্না করে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে এইভাবেই ভালো লাগে, কারণ আমরা গাঁও গ্রামের মেয়ে, আমাদের কাছে যেটা সহজ মনে হয় সেটাই আমরা করি। এইভাবেই সিদ্ধ করা কাউনের চালের সাথে দুধটাকে অ্যাড করে নিতে হবে ভালো করে। এর মধ্যেই লবঙ্গ, তেজপাতা, মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর দিলাম চিনি। এরপরেই 3 থেকে 4 মিনিট জাল দিলেই কমপ্লিট হয়ে যাবে পায়েস।
এই যে দেখুন গাইস, আমার পায়েস তৈরি করা কমপ্লিট। আসলে ক্যামেরার চাইতে দেখতে অনেক সুন্দর লাগতেছে বাস্তবে, ক্যামেরাতে কেমন যেন লাগছে। তো যাই হোক, কালারটা অনেক জোশ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে দুধ নারকেল দিয়ে চিনি দিয়ে কাউনের তৈরি করা পায়েস। আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন, আর কেমন টেস্ট সেটাও বলে যাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে।
এই যে দেখেন গাইস, পায়েস খাওয়ার জন্য আমার আব্বাজান আর এই যে হচ্ছে আমার বর, মানে আগেই বসে গেছে, এখনো ঠান্ডা হয় নাই, ঠান্ডা হলে একটু ভালো হতো।
খাওয়ার জন্য বসেছি।
কেমন হয়েছে?
মজা সে গরম।
গরম, আমি বললাম না ঠান্ডা হোক, তোমরা তো বসলে আগেই। কেমন হয়েছে বলো?
তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।